কাছে। যারা আনকমন কোয়ালিটিফুল হান্ড্রেড এবং ক্রস জাতের ছাগল হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল নেবেন, তারা এই ভিডিও খুব দ্রুত দেখে নেওয়ার চেষ্টা করবেন। আনকমন আনকমন ছাগল রয়েছে। যারা হাই কোয়ালিটি উন্নত প্রজাতি হান্ড্রেড তোতাপুরি, বিটল, শিরোহী জাতের এবং হরিয়ানা জাতের ছাগল যারা নিতে চান হাই কোয়ালিটি একদম আনকমন, তারা এই ভিডিও দেখ। আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আহমেদ। আমার বাসা নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামে, অর্থাৎ রাজশাহী বিভাগ। আমার এখানে আপনারা উন্নত প্রজাতি হান্ড্রেড এবং ক্রস হাই কোয়ালিটি ছাগল পেয়ে থাকেন এবং আমি কিন্তু দীর্ঘদিন এই সেক্টরে তেইশ বছর রানিং এই সেক্টরে আছি ইনশাল্লাহ। আপনারা বেশ ভালোভাবে চেনেন যে আমি একজন সফল খামারি ইনশাল্লাহ। আনকমন হাই কোয়ালিটি হান্ড্রেড এবং ক্রস জাতীয় মেয়ে ছাগল হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো প্রেগনেন্ট ছাগল ক্রয় করতে চাইলে আমার এখানে সরাসরি এসে নিয়ে যাবেন, অথবা যারা আসতে না পারবেন ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখে যার যেটা পছন্দ হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ক্রয় করার চেষ্টা করবেন।
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে হচ্ছে মাশাআল্লাহ হেভি কোয়ালিটি ছাগল আছে একটা কালারফুল।
জি ভাই, হ্যাঁ শুরুতে ইনশাল্লাহ কালারফুল, এটা নাগরা বিটলের ক্রস, খুবই ভালো পার্সেন্টের, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আজকে যে ছাগলগুলো থাকবে খুবই ভালো কোয়ালিটি।
জি, মানে কথা মানসম্মত।
আর এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কেবল দুই দাঁত বয়স,
আচ্ছা, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত নিউ অ্যাডাল্ট। এটা মোটামুটি এক মাস সাত দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় আমি প্রথমে বলি যে যে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, এগুলো কিন্তু আমি কখনো গ্যারান্টি দিই না।
জি ভাইয়া, জি জি
তবে একটা জিনিস মনে রাখবেন ইনশাল্লাহ একশোটা ছাগল যদি আমি বিক্রি করি এরকম গ্যারান্টি প্রেগনেন্ট ছাড়া, ইনশাল্লাহ হয়তো দুই চারটা মিস্টেক করে। দুইটা ছাগল আমি বিক্রি করছি আজ থেকে নয় মাস আগে, কোনো প্রেগনেন্ট গ্যারান্টি নাই। একটা পঁয়তাল্লিশ দিন পাঠা দেওয়া ছিল, একটা এক মাস পাঠা দেওয়া ছিল।
জি জি
এটা নিয়েছে আপনার এক ইটালি প্রবাসী শওকত আলী ভাই, যার বাসা আপনার যশোর জেলার অভয়নগর।
জি জি জি, থানায়।
সর্বপ্রথম প্রেগনেন্ট গ্যারান্টি নাই ইনশাল্লাহ। একটার বাচ্চা দিয়েছে দুইটা, আর একটা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
দুইটা ছাগল দিয়েছিলাম অনলি সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। একটার বাচ্চা দুইটা দিয়েছে, একটা বাচ্চা একদম হান্ড্রেড হয়েছে আর একটা নাইনটি পার্সেন্ট।
মাশাআল্লাহ
ওই বাচ্চা বিক্রি করছে চল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, বলেন কি?
করার পরে গত পর্বের ভিডিও, গত সপ্তাহের যে ভিডিওটা ছাড়ছে এই চ্যানেলে, এই ভিডিওটা দেখে উনি নয়টা ছাগল আমার কাছে ক্রয় করেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
নয়টাই, কোনোটাই প্রেগনেন্ট শিওরিটি নাই।
জি,
প্রত্যেকটা উনি বিটল নিয়ে কাজ করবে, প্রত্যেকটা বিটল ক্রস এবং বিটল হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো।
মাশাআল্লাহ,
কতগুলো এক মাস, দেড় মাস, দুই মাস এরকম, আবার পনেরো বিশ দিন পাঠা দেওয়া এরকম। দেখেন এক সময় উনি দুইটা নিয়েছে, আবার নিয়েছে হলো নয়টা।
জি, আচ্ছা আচ্ছা,
আল্লাহ ইচ্ছে করলে এমন সময় আছে পনেরো বিশটাও নেবে।
অবশ্যই অবশ্যই
এভাবে তো ছোট থেকে বড় হয় মানুষ।
অবশ্যই অবশ্যই,
এজন্য আমরা বলবো যে আল্লাহর উপর ভরসা রেখে রেখে ইনশাল্লাহ বিশ্বাস করে আমার কাছে বিশ্বাস করে নিতে পারেন, কারণ আমার এখানে চল্লিশ পঞ্চাশ পিস অলওয়েজ টাইম হান্ড্রেড quality পাঠা থাকে, প্রত্যেক প্রজাতির পাঠা থাকে, যেগুলা হান্ড্রেড প্রজাতি মেয়ে ছাগল এবং ক্রস ছাগলকে আমরা প্রজনন করে প্রেগনেন্ট করে তারপরে কিন্তু ভিডিওর সামনে নিয়ে এসে বিক্রয় করি।
রাইট রাইট রাইট। তারপরে বিষয় নিয়ে জি। তো ফেরদৌস ভাই, আনকমন কোয়ালিটি বিটেল জাতের ক্রস মেয়ে ছাগল, এর দরদাম কেমন নেবেন?
জি ভাই, জি জি। এই ছাগলটা অনলি পনেরো হাজার টাকা দাম রাখবে, পনেরো হাজার।
কত? অনলি পনেরো।
জি, অনলি পনেরো হাজার।
আবার যেটা কিনা আপনার খামারে পাঠাতে প্রদান করেন আছে।
জি জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেয় প্রজনন করে না।
ফেরদৌস ভাই, আর একটি বড় সমানের ছাগল।
জি ভাইয়া, এটাও বিটল, বিটল এবং যমুনাপাড়ের মিক্স, তবে Beetal ninety percent, ninety percent.
জি আচ্ছা আচ্ছা, ninety percent
এটা ডবল হাড্ডি, কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
সুটাম দেওয়া কিন্তু। হ্যাঁ জি,
আর এটাও নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র যে জিরো দাঁত, জিরো দাঁত, এখনো দাঁত হয় নাই।
জিরো দাঁত, দাঁত হয় নাই মাশাআল্লাহ।
প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলছে।
দুই মাস রানি চলে।
এগুলো দুধের জাতের ছাগল, হেভি তলা দেখছেন, পালান মনে হচ্ছে যে বাচ্চা হয়েছে এরকম।
তোলা প্রথমবারের মতো গাভীর মধ্যে বাচ্চা হয়েছে।
জি জি, এত বড় বড় পালান ঝুলে নামছে, যে নাভি পর্যন্ত এর পালান নামে, হ্যাঁ নাভি পর্যন্ত দুধের ছাগল, এই যে দেখছেন পালান, দুই মাস রানিং কিন্তু, আর অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুধ হবে, এক কথা দুধের ছাগল হবে মাশাআল্লাহ। হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি তিরিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
তিরিশ হবে, পঁয়ত্রিশ কেজি প্লাস
খুবই সুন্দর কালারফুল জিনিস।
মাশাআল্লাহ। দরদাম কেমন কিনবেন ভাই?
এটা ভাইয়া দাম পড়বে ফিক্সড একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার টাকা। ফেরদৌস ভাই, এইটা কোন ছাগল?
জি ভাই, এটাও বিটল এবং যমুনাপাড়ের মিক্স, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে, বিটলের পার্সেন্টটা বেশি আছে।
মিক্সিং। এটা মানে আগে বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর কোয়ালিটি, শুধু কান আর পিসের এই পশম, এই দুটো হলো যমুনাপাড়ের।
বাচ্চা কবে দিয়েছে এটা? জি মাশাআল্লাহ, নাগরা বেটের কালার।
তবে এটা কালারটাও নাগরা বিটলের কিন্তু, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
জি
এটা একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দেড় মাস পাঠা দেওয়া।
আচ্ছা, দেড় মাস হলো পা দেওয়া,
দুই দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, চার দাঁত রানিং, রানিং।
চার দাঁত রানিং মাশাআল্লাহ।
খুবই সুন্দর ছাগল, দুধ হতো কলা বান, দুধ হতো, দুধ শুকে যাচ্ছে, হ্যাঁ কমে গেছে দুধ।
এই যে টাঙ্গাই ভালো। হ্যাঁ আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি উনত্রিশ তিরিশ হবে, উনত্রিশ হবে, যে লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজির উপর হবে।
উনত্রিশ তিরিশ। লাইভ ওয়েট মাশাআল্লাহ।
তবে খুবই সৌন্দর্য দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখে দেন দুই পাশে।
দরদাম? ছাগলটা সুন্দর ছাগল। হ্যাঁ, কম বয়স ছাগল তো দীর্ঘদিন যাওয়ার বাচ্চা পাবেন।
যে আমরা সুন্দরভাবে প্রত্যেকটা ছাগল বিস্তারিত সবকিছু বলে দিই এবং দেখে দিই, একটাই কারণ আমরা খুব ব্যস্ত থাকি।
জি জি
হ্যাঁ, অনেকেই চান যে ভিডিও কলে দেখবো কি হ্যান ত্যান, হয়তো আমরা দেখাই যখন ছাগল বের করবো খামার থেকে দেওয়ার জন্য, ওই সময় দেখাই।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর। এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
ফিক্সড প্রাইস তেইশ হাজার টাকা। ভাই আর একটা পিন্ডে ছাগল মাশাআল্লাহ।
জি ভাই, সর্বোচ্চ প্রিন্ট। আর এই প্রিন্ট গুলা বেশিরভাগ নাগরা বিটলের হয়।
আচ্ছা আচ্ছা,
এটা নাগরা বিটল এবং শিরোহির মিক্স আছে, হ্যাঁ?
দুই জাত মিলে ক্রস,
দুই জাত মিলে ছাড়া তো ক্রস হয় না।
ক্রস হয় না। আচ্ছা আচ্ছা,
জি, খুবই কোয়ালিটিফুল ছাগল এটা।
মনে হচ্ছে কম বয়সী,
কম বয়সে মানে কেবল দুই দাঁত, কেবলমাত্র দুইটা দাঁত, একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
মাত্র দুই দাঁত। জি আচ্ছা আচ্ছা,
আবার মোটামুটি সাতচল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে, সাতচল্লিশ দিন হলো পাঠা।
বর্তমানে দ্বিতীয়বারের মতো প্রদান করানো
এই যে পালান দেখছেন, দুধ তো দুধ শুকিয়ে গেছে, পালন কত বড়।
পালান। হ্যাঁ, দুধের ছাগল, টপ ছিল দুধের ছাগল।
এগুলো ছাগল নিঃসন্দেহ আপনারা নেবেন। এগুলো ছাগলের দুইটা করে ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে দুইটা করে বাচ্চা হয় এবং বাচ্চার খাবারের চাহিদা একদম দুধেই মিটে যায়, ভরপুর দুধ হয় এগুলো ছাগল।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা দুধের প্রয়োজন হয় না মাশাআল্লাহ।
জি, বাড়তি দুধের প্রয়োজন হয় না।
দরদাম?
এটা ভাইয়া সৌন্দর্য ছাগল তো অনেক সুন্দর, ভালো পারছেন।
জি।
হাইটও মোটামুটি আঠাশ হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় ফিক্সড বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ফেরোজ ভাই, কালারের রাজা, যাতে কি এটা
জি ভাই। হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল, লাল চোখের।
পাঞ্জাবি বিটল মাশাআল্লাহ।
এটা লাল চোখের, খুবই কোয়ালিটিফুল, হয়তো দুই চার পার্সেন্ট কম থাকতে পারে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তবে কিন্তু ভালো কোয়ালিটির, সব কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, একদম আনকমন কোয়ালিটি।
জি,
এটা কিন্তু new adult, new adult হলেও এটা হাইট আছে অনেক, মোটামুটি তেত্রিশ প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
new adult, তেত্রিশ প্লাস হাইট রয়েছে মাশাআল্লাহ,
আর এই যে শিং পিসের দিকে সবকিছু মিলে অল বডি পেন্ট, কেবল দুইটা দাঁত ভেঙে উঠতেছে।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে। লেজ কত বড় দেখছেন, লেজ
মানে এর যে কোয়ালিটি তা কিন্তু একবার স্কোয়ার। হ্যাঁ, All square.
একদম অল স্কোয়ার। কালারটা দেখেন, কোনো পাশে কমতে না, কোনো পাশে কমতে না, আনকমন এগুলা জিনিস ইনশাল্লাহ নেবেন নিঃসন্দেহে।
জি, কোনো কমতি নেই না, কোনো কমতি নেই, একই রকম সেম কালার। জি ভাই, দরদাম কেমন নেবেন?
ছাগলটা ভাইয়া অনেক হাইট, আনকমন কোয়ালিটি তো।
জি,
এই ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
দরদাম লাগবে সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, সর্বোচ্চ কিউট মানে কি অনেক সুন্দর।
ফেরদৌস ভাই, কিউট কোয়ালিটির ছাগল, হেবি সুন্দর।
এটা নাগরা বিটল, ninety five percent, ninety five percent.
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল না মাশাআল্লাহ।
কান দেখছেন, কান কালার অল স্কোয়ার, অনেক সুন্দর জিনিস।
জি জি জি, অনেক সুন্দর জিনিস।
এগুলো ছাগল, যেগুলো ছাগল আমি দেখাচ্ছি অনায়াসে বারো চোদ্দ বছর পনেরো বছর রাখবেন আপনি
জি ভাই জি, লালন পালন করা যাবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ, অল্প বয়সে সব।
এর বয়স কেমন?
এই যে এখনো দাঁত হয় নাই, জিরো সাইজ, অনেক সুন্দর কোয়ালিটি।
জিরো সাইজ মাশাআল্লাহ। কি ছাগল এগুলো আসলে? জি,
এটা কেবলমাত্র সাতাশ দিন হলো পাঠা দেওয়া আছে, সাতাশ দিনে হলো পাঠা দেওয়া প্রথমবারের মতো।
প্রথমবারের মতো
তবে কোয়ালিটি ফুল ভাই, খুবই কোয়ালিটি ফুল।
একেবারে কোয়ালিটি ফুল।
কালারটা এবং ইয়ে ফলো করেন, স্বাস্থ্য কি।
শুধু তো আসলে কালার হয় না।